RG কর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে জুনিয়র চিকিৎসকদের 2 ঘন্টা 5 মিনিটের বৈঠক শেষ হলো। রুদ্ধদ্বার বৈঠক শুরু হয়েছিল 6টা 40 মিনিটে, শেষ হলো 8টা 45 মিনিটে। এই বৈঠকে লেখা হয়, বৈঠকের পুরো কার্যবিবরণী সই করে দুপক্ষই। তবে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি জুনিয়র ডাক্তারদের তরফ থেকে। সেই সঙ্গে জানা যাচ্ছে, 5 দফা দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর হাতে জুনিয়র চিকিৎসকরা স্মারকলিপি তুলে দেন। তবে এই বৈঠকে হাসপাতালের নিরাপত্তা এবং থ্রেট কালচার নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা হয়েছে। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের আশ্বাস দেন, সমস্ত দাবি বিবেচনা করা হবে। সেই সঙ্গে তিনি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করেন যে কর্মবিরতি চলছে তাদের তা অবিলম্বে বন্ধ করে কাজে ফিরতে। তবে মনে করা হচ্ছে জট খোলার একটা পজিটিভ ইঙ্গিত পাওয়া যাবে আজ।
বাসে চেপে রওনা দেবেন। আর এই বৈঠকে নির্যাস কি হলো সেটা তো এই মুহূর্তে আন্দোলনকারীরত মানুষ তারা কিন্তু কালীঘাটের অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের যেখানে বাড়ি বাসভবন কিছুটা ঢিলছোড়া দূরত্বে আন্দোলনে পুরো।